আরে বাড়ার মাথা, কি অত ডাকাডাকি করছিস রে? তাড়াতাড়ি বাংলার একটা বোতল দিয়ে ছেড়ে দে না বাপ।
আসলে ভাবছিলাম কতদিন আর বাংলা খাবে, একটু ওল্ড মং রাম খেয়ে যাও, দেখবে মন প্রাণ শরীর একেবারে ফুলটু চাঙ্গা হয়ে যাবে।
দেখ লাউডা, দু হাজার চব্বিশে এমনিতেই বাড়া আমার গাঁড় মারা হয়ে গেছে, তাই এই নতুন বছরটাকে একটু বাংলা দিয়ে সেলিব্রেট করতে চাই রে চুটি ভাই। বাড়া বাংলাদেশ, তোর ওই বালের অং বং চং বাড়ার মাথা সব পরে খাবো। এই চুটি ভাই, বাড়া তাড়াতাড়ি বাংলাদেশ, বাড়া কানে কি বাড়া খুঁজে আছিস? বাড়া কি ভাবছিস অত, হ্যাঁ?
এই এই যে দি- দি- দিচ্ছি দিচ্ছি।
কি হলো রে, তোরা দুজন মিলে এরকম এক কোনো চুপচাপ বসে আছিস কেন? চল চল।